আজকে গাইজ আমি যতটা এক্সাইটেড ঠিক ততটাই বিষণ্ণ, কারণ এতদিনের আমার দিল্লি সফরের আজকে শেষ। আজকে আমি ফিরে যাচ্ছি আমার নিজের শহরে। দিল্লিতে অনেক স্মৃতি আমার সাথে জড়িয়ে আছে, কিছু স্মৃতি তোমাদের সাথে খুব শীঘ্রই আমি শেয়ার করতে চলেছি। তার জন্য যারা ফেসবুক থেকে দেখছো করে রাখো ফলো, আর যারা ইউটিউব থেকে দেখছো করে রাখো সাবস্ক্রাইব। চলো আজকে তোমাদের সাথে একটা টপ সিক্রেট শেয়ার করি। কি বোকা না আমি, সোশ্যাল মিডিয়াতে এসে বলছি সিক্রেট শেয়ার করি, আবার তাহলে সেটা সিক্রেট রইল কেন? আসলে যাদের থেকে আমি এই জিনিসটা গোপন করতে চলেছি তারা কেউই বাংলা বোঝে না, আর কেউই আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও নেই। অনেকেই জানে না যে আমি দিল্লি থেকে কলকাতা ফিরেছি ফ্লাইটে করে, কারণ আমার ট্রেন ছিল নির্ধারিত সময়ের থেকে 8 ঘন্টা লেট, এবং সেই জন্যই আমি টিডিআর ফাইল করে টিকিট ক্যান্সেল করে চটজলদি বাড়ির জন্য ফ্লাইট ধরি। কারণ একটাই, কারণ আমাকে বাড়ি পৌঁছতে হবে, কারণ আমার দাদার রিসেপশন। জীবনে প্রথম প্লেন চড়ার এক্সপিরিয়েন্সের সাথে প্লেন থেকে কেমন লাগে আমার পৃথিবীকে সেটার এক্সপিরিয়েন্সও ছিল আমার কাছে প্রথম। আর এই প্লেন জার্নির মধ্য দিয়ে একটা জিনিস ভালো হয়েছিল, সেটা হলো আমার মণিপুর দর্শনও হয়ে গেছিলো। মণিপুরের সাথে মেঘেদের রাজধানী মেঘালয়েরও কিন্তু দেখা মিলল আমার প্লেন থেকে। আর সেদিন কিন্তু প্লেন থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছিলো মাউন্ট এভারেস্টও, কিন্তু সেই ভিডিও ক্যাপচার আমি করে উঠতে পারিনি দুর্ভাগ্যবশত। আর তারপর সুদীর্ঘ 1600 থেকে 1700 কিলোমিটার পাড়ি দিয়ে আমি পৌঁছালাম ফাইনালি আমার বাড়িতে রাত্রি 10টায়। তারপর এখানে দেখে কি কেউ আমায় বলবে আমি নাকি 1600 কিলোমিটার জার্নি করে এসেছি, এখানে নাচ করছি তারপর এসে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।